এখন আমরা বিআরটিএ এর সাথে মিলে একসাথে পুরনো বাসগুলোর বিরুদ্ধে অভিযানে যাব। এই কাজগুলো সাইমালটেনিয়াসলি হতে হবে যে পুরনো বাস রাস্তা থেকে সরবে, নতুন বাস যেগুলো হয়তো ইলেকট্রিক ভেহিকেল, ইলেকট্রিক বাসেস, সেগুলো আসবে। ভালো সংবাদ হচ্ছে যে আমরা অলরেডি 250টা, তাই না, বাস কেনার টাকার অনুমোদন পেয়ে গেছি, কিন্তু সরকারি যে প্রক্রিয়া সেটা শেষ করতে করতে আমাদের সময় এই বাস কেনা হবে কিনা জানি না। But the good news is যে এটার অ্যালোকেশনটা আমরা পেয়েছি। আমাদের স্যানিটারি ল্যান্ডফিল, আমাদের আমিন বাজারই বলেন আর মাতুয়াইলি বলেন, ভয়ঙ্কর অবস্থা, এবং সেখানে আবার আগুন লাগিয়ে লাগিয়ে বর্জ্যের ভলিউম কমানো হয়। যখন আগুন লাগায় তখন আবার যে স্মল পার্টিকেলগুলো আসে ওটা বায়ু দূষণ আরও বাড়িয়ে তোলে। সেজন্য ওনারা বলছেন যে আমাদের স্যানিটারি ল্যান্ডফিল করতে হবে এবং ওয়েস্ট ম্যানেজমেন্টের ইনসিনারেটরি বলেন, সিগ্রেগেশনই বলেন, এগুলো শুরু করে দিতে হবে। আমাদের গোটা দেশ থেকে রান্নার জন্য আমরা যে ফুয়েলটা ব্যবহার করি এটা ক্লিন হতে হবে। ওনাদের পরামর্শ হচ্ছে এখানে এলপিজি ব্যবহার করতে হবে। আরেকটা হচ্ছে ট্যাক্স পলিসিস আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। এই যে একটু আগে বললাম আমরা ফেন্স অ্যান্ড স্প্রে, আমাদের দেখতে হবে যে এই সমস্ত জিনিসে আমাদের ট্যাক্স কীরকম। আমরা যেরকম আপনারা জানেন যে এয়ার পিউরিফায়ারের ট্যাক্স একেবারেই কমিয়ে দিয়েছি যাতে করে জনগণ ওটা এভেইল করতে পারে। এই মুহূর্তে আমরা বাংলাদেশ বেস্ট প্রকল্প বলে একটা প্রকল্প আছে, বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্ট বলে একটা প্রকল্প অনুমোদিত হয়েছে এবং জাইকার একটা প্রকল্প অনুমোদিত হচ্ছে। এই তিনটাতেই আমরা এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্টের জন্য ইনভেস্টমেন্টের ব্যবস্থা রেখেছি।